একটা কথা কিন্তু বলেন, অ্যাজ if মালিকরা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, তাদের বিচার হচ্ছে। এখানে কিন্তু মালিকদের সাজা বাড়ানোর কথাটা ঠিক না। ব্যাপারটা হচ্ছে কিছু আয় এই শ্রমিক অধিকার লঙ্ঘন করলে, যারা লঙ্ঘন করে তাদের সাজা বাড়ানোর ব্যাপারে একটা আইনে একটা ধারা আছে। সেইখানে পাঁচ হাজার টাকা সাজা ছিল, এখন সেই সাজাটাকে বিশ হাজার টাকা করা হয়েছে এবং এটা হয়তো পঁচিশ হাজার টাকা করা হবে। এবং সেটাও সকলের সাথে আলাপ করে, মালিকদের সাথে, শ্রমিকদের সাথে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলাপ করেই করা হয়েছে। কাছে গিয়েছিল, মহামান্য রাষ্ট্রপতির কাছে যাওয়া পৌঁছানোর পরে দেখা যায় যে কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, যেই জন্য এটা আবার ফেরত আনা হয়েছে। এই আইন যখন প্রণয়ন করা হয় তখন আমরা সারা বিশ্বের বেস্ট প্র্যাকটিস সেগুলি আমরা কিন্তু অন্তর্ভুক্ত করার চেষ্টা করি এবং সেই বেস্ট প্র্যাকটিস অন্তর্ভুক্ত করার যে চেষ্টা, সেইখানে কিন্তু ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের একটা কন্ট্রিবিউশন থাকে। আপনারা এও জানেন যে এর পাশাপাশি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে গভর্নিং বডি, সেখানে বাংলাদেশের শ্রমিক অধিকার নিয়ে কিছু দেশ নালিশ করেছিল দুই হাজার উনিশ সালে, এবং সেই নালিশের পরে আমরা আমরা বহুবার আইএলওর গভর্নিং বডির মিটিং এ বলেছি যে শ্রমিকদের অধিকার আমাদের দেশে শুধু রক্ষাই হয় নাই, শ্রমিকদের অধিকার আরো সুদৃঢ় হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই যে আমাদের বিরুদ্ধে যে অহেতুক যে নালিশ করা হয়েছে, এটার একটা শেষ হওয়া উচিত। তো সেই প্রেক্ষিতে এবং আমাদের এই শ্রম আইন নিয়ে কথা বলার ব্যাপারে আমরা তাদের সাথে আজকে বসেছিলাম এবং যতক্ষণ পর্যন্ত আমরা শ্রম আইনটাকে সঠিকভাবে যেই সংশোধন করছি, আমাদের সংশোধন যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু স্টেক হোল্ডার এবং আন্তর্জাতিক যেসব সংস্থা আছে যারা শ্রমিকদের অধিকারের কথা বলে তাদের কথা শুনব। তার কারণ হচ্ছে আমরা দেখব যে আমাদের দেশে যেভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ অনুযায়ী, তার নির্দেশনা অনুযায়ী যে শ্রমিক অধিকার রক্ষা হয়, তার সাথে এই নতুন তারা যে সাজেশন দিচ্ছে তার কোনো মৌলিক পার্থক্য আছে কিনা। আমরা কিন্তু কোনো মৌলিক পার্থক্য খুঁজে পাইনি, কিন্তু আমরা এই অধিকার যাতে রক্ষা হয় সেটা আমরা সবসময় চেষ্টা করব এবং শ্রমিকদের অধিকার রক্ষা, সংরক্ষণ সবকিছু করার জন্য যার যার কথা শোনা আমরা শুনবো। এই সেই কারণেই আমরা মূলত আলাপ আলোচনায় বসেছিলাম। আমরা তাদের সাজেশন শুনেছি এবং এখানে এই এই আজকের মিটিং এ সিদ্ধান্ত হয়েছে আগামী সাত তারিখে আইএলওর যে যে কিছু সাজেশন আছে আর তারা সেইটা মিনিস্ট্রি অফ লেবার এন্ড এমপ্লয়মেন্টের যে টেকনিক্যাল কমিটি সেইখানে উপস্থাপন করবেন এবং বারোই মে আমরা সেটা সম্পন্ন করার জন্য একটা সভা ডাকবো এবং বারোই মে যে সভা হবে সেখানে এই সাজেশন এবং আমরা যে সংশোধনের ব্যাপারে আইএলওর যে বক্তব্য সেগুলির ব্যাপারে একটা ক্লোজার রাখবো। পরামর্শ তারা দিয়েছেন, আমার মনে হয় আমরা বুঝতে পারছি যে সেইগুলি কিন্তু আমরা আমাদের যে সংশোধন আছে সেগুলির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার তার মধ্যে উল্লেখযোগ্য, আমি সবগুলি বলবো না, উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে আপনার থ্রেশহোল্ড কমিয়ে আনা। আপনার আপনারা আগেও জানেন, আমি আগেও বলেছি যে থ্রেশহোল্ড কমিয়ে আনার ব্যাপারে আমরা আগে বিশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্টের নামিয়ে এনেছিলাম, কিন্তু সেটা যেই ফ্যাক্টরি তিন হাজার বা তার উপরে শ্রমিক আছে সেখানের জন্য প্রযোজ্য হওয়ার কথা, সেটা আমরা সংশোধন করে এখন সকল ফ্যাক্টরির জন্য এই পনেরো পার্সেন্ট থ্রেশহোল্ড, মানে পনেরো পার্সেন্ট শ্রমিকরা রাজি হলেই একটা ট্রেড ইউনিয়ন তারা গঠন করতে পারবে, সেই প্রস্তাবটা আমরা মেনে আমরা মেনে নিয়েছি এবং সেটা অন্তর্ভুক্ত করছি। তো সেই এটাই এটাই মূলত একটা উল্লেখযোগ্য সংশোধন এবং সেটাই এটা বলবো। আর অন্যান্য গুলি খুব ছোটখাটো, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে ধরেন সংজ্ঞার কিছু শাব্দিক পরিবর্তনের প্রয়োজন হবে, সেগুলি করা হচ্ছে, সেগুলিও ওনারা আলোচনা করে সাব্যস্ত।